আমার নেতা তোমার নেতা, বিপদ থাকলে দৌড়াই পালা।
কি করলি তুই এটা? দৌড়ে বেলা মানে উল্টা পাল্টা ভাষণ দেস, ফাউল কোথাকার। ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি মন থেকে ভালোবাসি। আমার এক ডাকে আপনারা হাজার হাজার মানুষ এই জায়গায় আইসা পড়ছেন।
ওই ভাই কি কন, হাজার হাজার মানুষ কই দেন, ওনা না একজন মানুষ বই রইছে। চশমা খুললা দেন।
কিরে, এই জায়গায় মাত্র একটা পোলা আইছে কি এর লিগে? তোর এতগুলা টাকা দিলাম, আর পোলাপান কই?
এ এতগুলা টাকা দিলাম, দিছি নি মাত্র একশো টাকা,
আচ্ছা, ওরে কয়টা সিঙ্গারা দানছোস?
দুটা,
ওরে যদি দুইটা সিঙ্গারা দানস, একশো টাকাতে বিশটা সিঙ্গারা পাওয়া যাইবো। আর বাকি দশজন পোলাপান কই?
বাকি টাকা আমি মেরে দিছি।
তুই বাকি টাকা মেরে দিছস কে?
ভাই কতদিন হয় হাত খরচ দেন না, এলে মেরে দিছি।
তোর একটা কাম দিছি, তুই আমার কাছ থেকে টাকা চাই নিতি, তুই টাকা নিয়ে মাইরা দিলি।
ভাই আমার সিঙ্গারা খাওয়া শেষ, আমি গেলাম গা।
ও যাইবো গা মানে? তুই আরে কতটুকু সময়ের জন্য আনছোস? ও চলে যাবার চাইতেছে।
দুটা সিঙ্গারা খাইতে যতক্ষণ চুক্তি করে আনছিলাম, দুটা সিঙ্গারা খাইতে যতক্ষণ লাগে ততক্ষণই থাকবো।
ভাই আপনি তো সিঙ্গারা খাইলেন, আপনি কোন পথে দাঁড়াইছেন?
আমার ভাই বিয়ে করার পরে নাই কোনো গতি, তাই আমার ভাই দাঁড়াইছে সহ সভাপতি।
হাই, তুই এটা কি কস উল্টা পাল্টা কথা?
ভাই আমি গেলাম গা, এরপরে ডাকলে পারে বিরিয়ানি দেবেন, না হলে আমি আমু না।
এমনি করে পোলাপান চলে গেলে কি আমি পাস করা পারুম রে?
আপনার তো ভাই অনেক টাকা, টাকা উঠাইতে গেলে ভাবির আবার চেক পাস করা লাগে।
হয়, এটা তুই ঠিকই কইছস, এর লেগে টাকা পয়সাগুলো ব্যবহার করা পারতাছি না। এখন তুই ক আমি কি করুম?
এলাকায় আপনার একটা ছোট ভাই আছে, যার আপনি বাল দেওয়া গুনেন না, সে এখন বড় ভাই আছে, তার একটা হেল্প নেন।
কেন ওই ছোট ভাই আমার লগে তাড়াতাড়ি দেখা করার ব্যবস্থা কর।
তাইলে আমি তার নিয়ে আহি।
আচ্ছা যা। শালার বিয়াটা করছি এমন জায়গায় বউ টাকা পয়সা চাইলেও দেয় না, নইলে তো এমনি পাস করা পারতাম। দূর শালার সেই একটা অ্যাপ, এরকম অ্যাপ যদি আগে থেকেই পাইতাম তাহলে আমার লাখ লাখ টাকা নষ্ট হইতো না। শালার আগে মেয়েগো নাচে নাচ দেখবার গেলে কতগুলা টাকা লাগতো, আর এখন কি একটা অ্যাপ আইছে দেশে, মেয়েগো সবকিছু দেয়া যায় ফ্রিতে, একবারে জামা কাপড় খুইলা দেখা যায় টিকটকে। ও সেই ভাল লাগে।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে তুই কেমন আছোস?
এই তো ভাই আছি।
আরে ভালো কথা, তোরে তো একবারে চিনাই যাইতেছে না। আগে তুই তিন বেলা খাইতি ডলা, আঙ্গুলের মতন চিকুন আছিলি, আর এখন তুই না দুষ নুদুস হয়ে গেছিস গা, আর পাঞ্জাবি পরে দিয়ে একবারে হাজি হয়ে গেছিস গা।
আরে ভাই কি কইতাছেন উল্টা পাল্টা কথা, আপনি তো পাঞ্জাবি পড়েন, আপনার ইতিহাস কি জানেন আমি?
এই দেখ চুপ, পিছনে ইতিহাস নিয়ে কোনো কথা কইস না।
আচ্ছা ভাই আমার কি লেগে ডাকছেন হঠাৎ করে?
কি কিরে তুই ওরে কস নাই কে লেগে ডাকছি ওরে?
না ভাই আমার তো কিছু কয় নাই।
কিরে তোর দিয়ে তো কোনো কামই হইব না, তুই ওরে কস নাই কে লেগে? আর ভালো কথা, তোরে দিয়ে এলাকার সবাই বড় ভাই বড় ভাই করে ডাকতাছে।
হ ভাই আমারও তো এলাকার মানুষ অনেক ভালোবাসে, এর লেগে বড় ভাই করে ডাকে। আর ভাই আমি তো আগে থেকে অনেক বড় আছিলাম, আর এখন কিন্তু ভাই আমি আপনার থেকে অনেক বড় আছি।
কি কইলি তুই আমার থেকে বড় আছিস মানে?
আরে ভাই আপনি নেগেটিভ মাইন্ডে নেন কি লিগা? আরে ভাই আমি তো আপনার থেকে হাইটে এখনো বড় আছি।
ও আমি বুঝি নাই ব্যাপারটা। ও তোরে ডাকছিলাম কে লিগা জানোস? তোর আমি ডাকছি এই এলাকার সহ সভাপতি হইবার চাই আমি, তোর হেল্প লাগবে আমার।
কি ভাই আপনার এত টাকা পয়সা, এত বাড়ি গাড়ি থাকতে, এত কিছু থাকতে আপনার সহ সভাপতি হতে যাবেন কি লিগা? আপনি হইবেন এমপি, নাইলে ভাই মন্ত্রী।
আসলে হয়েছে কি ভাই, জান নাই কোনো গতি, হ্যাঁ ওই ভাই তো সহ সভাপতি।
ভাই চুপ, তুই ইদানিং একটু বেশি কথা কস।
আরে বড় ভাই, আপনি ওরে জারি দিতেছেন কি লিগা? ওই তো ঠিক কথাই কইছে। আর ভাই ওই যে ডায়লগটা দিল, এই ডায়লগটা তো পুরো ভাইরাল হয়ে যাইবো। আর ভাই ওই তো সত্যি কথা কইছে, আপনার তো অনেক টাকা পয়সা, আপনি কি লেগা সহ সভাপতি হইতে যাবেন?
না, তুই হইলে আমার ছোট ভাই, তোর কেন ঘরের কথা সব খুলে কইতে হইব। তুই জানস না আমি এত টাকা পয়সার মালিক হইছি কেমনে? সুন্দর দেখে একটা বড় লোকের ঘরে মেয়ে বিয়ে করে হঠাৎ করে তেমনি করে বড় লোক হয়ে গেছি। কিন্তু ঝামেলা হয়ে গেছে একটা, মেয়ের টাকা আছে মেলা, কিন্তু পাশাপাশি বুদ্ধিও আছে মেলা। ওর পারমিশন ছাড়া আমি এক টাকাও ভাঙা পারি না। এর লেগেই তোর হেল্প লাগবো আমার। তোর হেল্পের মাধ্যমে আমি নির্বাচন করে সহসভাপতি হমু।
হ ভাই, আমি তো এটা ভুলাই গেছিলাম, আপনি যে আমাকে এলাকার ঘর জামাই থাকেন।
এই দেখ, এমনি করে অপমান করিস না। আগে আমার তাড়াতাড়ি বুদ্ধিটা দে, আমি কেমনি করে তাড়াতাড়ি টাকা কামামু।
আচ্ছা ভাই, আমার কাছে তো অনেকগুলা বুদ্ধি আছে, কোন বুদ্ধিটা শুনবেন?
সবচেয়ে ভালো বুদ্ধি যেটা, আর যেটাতে তাড়াতাড়ি টাকা কামাই পারুম।
আচ্ছা ভাই তাহলে শুনেন আমার যে বুদ্ধিটা। ভাই আমরা হইলো গিয়ে এখন সারাদিন থাকি অনেক মাঠে, নির্বাচনে ব্যস্ত, রাজনীতি নিয়ে ব্যস্ত, কিন্তু ভাই আমরা রাত্রে কিন্তু থাকি একদম ফ্রি। এই যে আমরা যে রাত্রে ফ্রি থাকি, রাত্রেবেলা যদি আমরা দুই থেকে তিন ঘন্টা কাজ করি তাহলে কিন্তু ভাই আমাকে টাকা পয়সার অভাব হবো না।
টাকা পয়সার অভাব হইব না মানে? রাইতে তোরা এমন কি কাম কাজ করো যে তোকে দুই তিন ঘন্টায় অনেক টাকা ইনকাম হয়?
আরে ভাই আমিও তো নিজে পার্সোনাল ভাবে এই কাজটা করি। যাই হোক আপনাদের বলি, আর কথাটা হচ্ছে গিয়ে কি, রাত্রে যখন আমরা ফ্রি থাকি, কারণ এখন ছেলেদের কিন্তু অনেক চাহিদা। কি কারণে চাহিদা? এখন কিন্তু অনেক পরকীয়া বাইরে গেছে ভাই। এখন ভাই আমরা যদি দুই তিন ঘন্টা করে কাজ করি, মানুষের উপকার হইলো, আমরা অনেক টাকা পয়সা পাইলাম। দুই ঘন্টা কাম করলে অনেক টাকা পয়সা দিয়ে দেয় সাথে সাথে। ভাই এখন ঘটনা হলো গিয়ে কি, আমরা যদি ব্যবসা করি তাহলে কিন্তু আমরা এই মুহূর্তে ফ্রিল্যান্সিং ব্যবসা করুম।
হারাম দাদা, তুই এতক্ষণ গরুর রচনা শুনাইয়া শেষ মেশ এসে আমার কইতেছিস ইমুতে যে আমার পাশা পাড়া দিবার লিগা।
আরে বড় ভাই কি উল্টা পাল্টা কইতাছেন। আর ভাই এই ব্যবসাটা কিন্তু এখন ট্রেন্ডিং কাপাইতাছে, সবাই করে।
ভাই সব এইসব উল্টা পাল্টা ব্যবসা আমি করা পারব না। আর আমি কি গিয়ে নাকি যাইন থেকে?
আচ্ছা ভাই আমার যে তাইটা নিবেন না তাহলে আমি যাই গে।
এই তারা, তোর মাথায় খালি একটাই বুদ্ধি, আর কোনো বুদ্ধি নাই?
ও ভাই, আ ভাই আমার মাথায় আরেকটা ভালো বুদ্ধি আছে ভাই, আমরা নেশা পানি কম দামে কিনে না বেশি দামে বেশি।
হারামজাদার বাচ্চা, আমি যদি নির্বাচনে পাশ করার আগে যদি এইসব ব্যবসা বাণিজ্য করি তাহলে তো আগে আমার নামটা খারাপ হয়ে যাবো গা। পাশ করি পরে এইসব ব্যবসা করুমনি।
ও আচ্ছা ঠিক আছে ভাই। ভাই আরেকটা বুদ্ধি আছে ভাই, আমাদের এলাকায় সব জায়গায় তাহলে আমরা চান্দা উঠানো শুরু করি।
না, তুই আমার এমন এমন বুদ্ধি দিতেছ যাতে আগে আমার নামটা খারাপ হয়ে যায়, যাতে আমি পাশ না করা পারি। এইসব সব ধরনের ব্যবসায়ী করুম, খালি আগে পাশটা করে নই। ভালো একটা বুদ্ধি কর যেটা আমার নামটা খারাপ হইব না।
কি বুদ্ধি দিমু, আপনি চান্দা উঠাবার দিবেন না, নেশা বিক্রি করবার দিবেন না। ভাই একটা ভালো বুদ্ধি, আপনার সুন্দর করে একটা ছবি তুলে আমার গলায় ঝুলাইয়া বিক্রি করি গে।
না, তোর কিন্তু ধৈর্য একটা থাপড় মারুম। এমন একটা বুদ্ধি দে যেটার মধ্যে আমার নামটাও খারাপ হইব না, আমার অনেক যাইতে হইব না। তুই নিজে মেলা টাকা পারবি এমন একটা বুদ্ধি দে, নাহলে তোরা ডাকছি কিল লিগা।
আচ্ছা ভাই শুনেন, আপনি আমার বিষয়ে নাক গলায়েন না, আমি আমার মতো টাকা কালেক্ট করতে থাকি, এটাই ভালো হইব।
ও আচ্ছা তাহলে ঠিক আছে যা।
কিন্তু ভাই আমার একটা জিনিস লাগবো, ওরে আমারে দিতে হইব।
তোর আবার কি লাগবো? ওরে নিয়ে তুই কি করবি?
আরে ভাই আপনি নেগেটিভ মাইন্ডে যান কে? আপনার চরিত্র যেমন নেগেটিভ, আপনি নেগেটিভ ভাবেন। ওরে আমার লগে রাখুম, আমি জেনে জেনে যাবো, ওরে নিয়ে যাবো।
ও এই কথা, ঠিক আছে ওরে নিয়ে যা। এমনি ওরে দিয়ে আমার কোনো কাম কাজ হয় না, দেখস না খেয়ে খেয়ে হাতির মতন মোটা হয়ে গেছে গা।
খাইতে দে একবেলা হাতির মতো মোটা হইলাম আবার কেমনে?
ওরা তুই লগে নিয়ে যা।
আচ্ছা বড় ভাই আমি নিয়ে যাবেন নিছি, কিন্তু ভাই যে পরিমাণ রোদ পড়ছে ভাই শরীরটা তো ভাই অনেক খারাপ হয়ে যাবো, আর এটা যাই তো ভাই অনেক কষ্ট হইব। তাহলে ভাই আমরা রিক্সায় যাই, কটা টেয়া দেন।
এই তোর বড় ভাইটাকে কেরা কেরা রে, ওরা ব্যক্তি হইলো বলো, তুই তো দেখা যায় এখনো আগের মতন এই ফকির নিয়ে আসোস।
আরে ভাই আপনি নিজের ডাকন, আপনি তো অনেক আগে থেকে চেষ্টা আছিলেন, এখন তো তা বড় লোক ঘরে বিয়া করছেন, এখনো তো চেষ্টা আমি ছাড়েন নাই।
এই এত পেঁচাল পারিস না তো, যা দিয়ে যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা ভাই ঠিক আছে যাইবেন নিছি, এলো আমার লোক লো।
খালি টাকা টাকা করে। কিন্তু ওরা অ্যাপটা আনছে ঠিক আছে, কিন্তু অ্যাপটা একটু বেশি এমবি খায়, একটু কম এমবি খাইলে দিন রাত বইরে দেওয়া পারতাম। আরে জালার সেই একটা যুগ আইছে, আসলে অ্যাপটা অনেক কাজের।
এই তুই তো তোর নেতার এক কথা যে তুই আমার লগে আয় বললি, আমার লগে থাকলে কিন্তু আজকে সারাদিন অনেক কাজ করতে হইব।
আচ্ছা ভাই সারাদিনই কাম কাজ করুম, দেন না লগে থেকে সারাদিন কাম করলো নাম হয় না, আমার নাকি খেয়ে খেয়ে বুড়ি বেড়ে গেছে।
হ্যাঁ তুই ঠিকই কইছস, তোর নেতার মাথায় মনে আসলে অনেক সমস্যা আছে, এর লিগে তোর এগুলা কইতাছে। এই ল।
এই ভাই আপনি নিচ দিলেন কে লিগে? আপনি বড় ভাই হয়ে নিচ দিলেন কে লিগে? আপনি উপর তো ডেঙ্গে হইতে পারতেন।
আরে বেটা তুই এখন অনেক ছোট আছস, তোর অনেক কিছু শিখার আছে বেটা। জীবনে অনেক কিছু করতে হইলে, জীবনে বড় হইতে হইলে সবকিছু নিচা দা চলাচল করা লাগে, মাথা নিচা করে চলাচল করা লাগে, সবকিছু করা লাগে বেটা। যখন আমার কাছে অনেক টাকা পয়সা হয়ে যাবো, অনেক বড় হয়ে যাবো আমি, যখন আমার পাওয়ার আয়া পড়বো, যখন আমি পথ পামু, তখন বেটা আমি যত জায়গাতে নিচে হয়ে গেছি ওগুলা পাড়ায় পরে ভাঙ্গে থয়ে যাবো বেটা। শোন একটা কথা সবসময় মনে রাখবি, জীবনে বড় হইতে গেলে সবসময় নিচে হয়ে চলাচল করতে হইব।
ভাই আপনার মাথায় তো অনেক বুদ্ধি, আপনার লগে থাকলে তো আমি জীবনে অনেক বড় হবো।
আচ্ছা ঠিক আছে, অনেক বড় হইস, ল বেটা তাড়াতাড়ি যাই, অনেক কাম কাজ করতে হইব। এই কিরে রাস্তা এরকম লাগতাছে কে? এই বেটা রাস্তা দিয়ে একবারে প্লেন হয়ে গেছে গা। আরে কালকে না আমরা রাস্তা দেখলাম ভাঙ্গাচোরা, এই রাস্তা এখন এমনি করে ঠিক হয়ে গেছে কেমনে?
আরে আমাকে প্রধান উপদেষ্টা আছে না, এই তো অনেক ভালো মানুষ, এই তো জেনে জেনে ভাঙা রাস্তা আছে না সব ঠিক করে দিছে।
হাই হাই তুই কি কইতাছস? দেহ তো রাস্তাটা কিরকম মোটা করছে। হাই হাই রে রাস্তা কত মোটা আর কত মজবুত করে করতেছে, আমাকে তো এখন না খেয়ে থাকা লাগবো।
ভাই রাস্তা মোটা লাগে না খাওয়ার সম্পর্ক কি?
এই বেটা তুই কিছু বুঝছস না? এই বেটা রাস্তা যে মোটা করছে, এই রাস্তা কি পাঁচ বছরে ভাঙবো? এই রাস্তা যদি না ভাঙে তাহলে আমরা নেতা হয়ে কি বাল পালামু? আর হুন রাস্তা একদিনে কত কিলো করছে?
ভাই কাম তো বিদ্যুৎ গতিতে চলতেছে, একদিনে পাঁচ কিলো করে করবা লইছে।
এই তুই কি কইতাছস একদিনে পাঁচ কিলো রাস্তা করতেছে? এই বেটা একদিনে যদি পাঁচ কিলো রাস্তা করে, এত গরিব কামলা গুলা যে কাজ করতেছে তারা তো এই গরমের মধ্যে অসুস্থ হয়ে পড়বো রীতিমতো, তো তাকে উপরে এটা জুলুম করা হইতাছে। এখন এই বিষয় নিয়ে আমাকে একটা আন্দোলন ডাক দিতে হইব।
কাম লাগো কষ্ট হয়ে বলেছে, এলে কি আন্দোলন করবে চাইতেছেন নাকি কামটা সুন্দর হইতেছে আর কম খরচ হয়ে বলেছে আর তাড়াতাড়ি হয়ে বলেছে? আন্দোলন করে কামটা আটকে দিবেন, এর লিগে জানি বিলটা বেশি বাড়ান যায়, এর লিগে আন্দোলন করতেছেন। এটা তো আমি ভালো করে বুঝাই গেছি গে। ও ভাই ঠিকই কইছেন, আপনি কোনজন নেতা হইলে অনেক বড় লোক হইবেন।
কেন তুই এই কথা কইলি কে?
এই যে আপনাকে কাম লাগো কষ্ট বুঝেন, সব নেতারা কি বুঝে?
হ্যাঁ তুই কথা ঠিকই কইছস, আমি আসলে অনেক ভালো মানুষ। ল যাই অনেক কাম আছে, তাড়াতাড়ি আয়।
এই বেটা কি খাবি খা, মন ভরে খা। শালার আমি কোনটা খামু রে? এটা খাই, না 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 এটা খাই, এটা ভাল লাগবো। এই চাচা দোকান আছো না? তাড়াতাড়ি বাইরে আহো, এই তাড়াতাড়ি বাইরে আহো,
কি হয়েছে বাইস্তা?
টাকা দাও।
টাকা দিমু মানে তোমার হাত পা সবই দিয়ে ভালো আছে, তোমরা ভিক্ষা করতেছো কে?
এই আমরা ভিক্ষা করতেছি মানে আমরা কোনো ভিক্ষা করতেছি না, এখন থেকে দোকান করতে হলে আমাকে পাঁচশো করে চান্দা দিতে হইব।
কি পাঁচশো টাকা চাঁদা দিতে হবো? পাঁচশো টাকা তো আমি পুরো সারাদিনে বেশি না।
পাঁচশো করে বেচো আর না বেচো ওইটা আমার দেওয়ার বিষয় না, এখন থেকে দোকান করতে যদি চাও তাহলে কিন্তু পাঁচশো করে চান্দা দিতে হইব।
এত কষ্ট করে দুইবার করে দেশ স্বাধীন করলাম, তোমাকে চাঁদা দেবার লাগে না?
এই স্বাধীন সুদিনে পেশা পায়রা কোনো লাভ নাই, তাতে চান্দা নিয়ে হও যাও।
আচ্ছা চাঁদা নিবা ভালো কথা, কিন্তু কার নামে নেবে একটু শুনবার পারি?
আরে আমাকে এলাকার বড় ভাই আছে না সুজন ভাই, উনার লেগে উনি তো সহ সভাপতি হইব।
ও ওই সুজন বিয়া করে হয়েছে গড় জামাই, আড়াইশো চারদিকের গতি, পাবলিক কাছ থেকে টাকা নিয়ে ওই বাসিতেছে সহ সভাপতি।
এই তুমি কি কইতেছো উল্টা পাল্টা কথা? এই তুমি যাও চান্দা নিয়ে হও যাও।
দেওয়াই লাগবো।
দেয়া লাগবো মানে এখন যদি চান্দা না দাও তাহলে দোকান কিন্তু আজকে বন্ধ করে দিব, যাও।
আচ্ছা যাইতাছি।
এই খা।
বাইসতে সবার সামনে টাকা নিবা না পিছন দিয়ে দিমু?
আরে চাচা কি কইতাছেন, সামনে তো দিলে তো আমার মান সম্মান কিছু থাকবো না এলাকার মধ্যে, এলাকার মধ্যে একটা মান সম্মান আছে না, দিলে দিবেন পিছন দিয়ে, এই যে পিছন দিয়ে। উফ উফ উফ, এই চাচা তুমি এটা কি করলা? আমার হাতের মধ্যে আগুনের মতো গরম পানিতে পুড়াই দিলে।
হারাম জাদারা তগরে স্বাস্থ্য করার লেগে স্টুডেন্ট বলান ফোন দিছি, ওরা আইতাছে, তোকে দুটো বানাবো।
এই তুমি এটা কি করলা? আমার হাত আগুনের মতো পুড়াই দিলা, তো আবার তুমি কইতাছো আমার সাহায্য করবা, তোরা যে খবর আছে রে চাচা।
এই ভাই খারান খারান, চাচা কিগুলো শুনেন নাই? এখন স্টুডেন্টরা যে ফর্মে আছে, মেসি রোনালদো এই ফর্মে নাই, আমাকে এমন মার দিব নেইমারের মতো ইনজুরিতে ফেলাই দিব। লন ভাই আমরা এখান থেকে ভাগি।
ওরে তুই ঠিকই কইছিস, লতা তাড়াতাড়ি বাকি।
এই কই যাস? এগুলো যে খালি টাকা দে।
চাচা আমার কাছে তো টাকা নাই,
টাকা নাই, এগুলো যে খালি টাকা দে তাড়াতাড়ি।
এই নেন টাকা।
এত কিছু খালি বিশ টাকা দিলি, যা যা।
লো ভাই তাড়াতাড়ি বাকি।
হাল আর দেশ স্বাধীন করছি তো করে চাঁদা দেওয়ার লাগে না, বন্ড বলবান কনকার।
ভাই, তাড়াতাড়ি লন, আটটাকে মেডিকেলে নিয়ে ব্যান্ডেজ করে আই,
পরে আমার হাতটা অনেক জ্বলতাছে, তাড়াতাড়ি যে ব্যান্ডেজ করে আনি। ব্যান্ডেজ করার পরে তাড়াতাড়ি জান রাখবো, ওই যে উত্তরপাড়া ফ্যাক্টরিটা আছে না, ওনে জান রাখবো। ল তাড়াতাড়ি ল।
তাড়াতাড়ি লন।
এই যে দেখতেছিস না এই ফ্যাক্টরিটা, এই ফ্যাক্টরিটা কিন্তু আজকে আমাকে দখলে যাইতে হইব।
এত বড় ফ্যাক্টরি দখল করবেন মানে আপনার আমি কি এত বড় ফ্যাক্টরি দখল করতে পারুম? আর দখল করবেন যখন তিরিশ চল্লিশ জন পুনরায় নেবেন না।
এই বেটা তুই এগুলা কি কইতাছস? দখল করার ক্ষেত্রে যে পোলাই পান গুলা লাগবো আর পোলাই পানের কাজগুলো তুই করবি।
আপনি আমার বালের বড় ভাই।
এই তুই আমার গালি দিলি কে? আর তুই আমার মারলি কি লিগা?
আপনি তো বললেন দশ পনেরো জন পোলাপান যে কাজ করে ওই কাজ আমার করবার, এর লিগে তো তারপরটা দিয়ে বললাম। কারণ কি নেতার লগে যে পোলাপান গুলা কাজ করে ভালো মতো দুই টাকা পয়সা না পায় ওরা নেতাকে মারবার চায়, এর লিগে আমি আপনার আমি গাড়াই দিলাম।
এই বেটা তুই আমার সুযোগ পাই ঘাড়াই দিলি মানে? যাই হোক, তুই আমার মাছ মাছ হচ্ছি এগুলা কিন্তু আবার বাইরে যায় কোনো জায়গায় কইস না, তাহলে কিন্তু একবারে মান সম্মান থাকবো না আমার। যাই হোক ল আমরা এখন ভিতরে যাই।
এ ভিতরে যান মানে আপনার আমি মিলে যদি ভিতরে যাই, অফিসে যে লোকগুলো আছে আপনার আমার একবারে গাড়াইবো, তিরিশ চল্লিশ জন পুলান থাকলে তাই লেগেতাম।
এই বেটা তুই এত কথা কস কে? এই ফ্যাক্টরি যত মানুষ আছে আমার দেখে থত থত করে কাঁপবো। তুই কথা কইতে উল্টা পাল্টা দশ জন বলাই পান লাগে, তুই আমার লগে আয়।
না ভাই আমি যাবো না, আপনি যান।
এই বেটা তুই এত ভয় পাইতেছিস কি লেগে? আমার লগে ল।
না ভাই সকালবেলা থেকে আমার আটাই বলেছেন, দশটা ভ্যান বেড়া দেওয়া আমার নিয়ে নাই, আপনি যান আমি যাম না।
তুই জীবনে কোনোদিন বড় ভাই হওয়া পারবি না, তুই নেতা গো চেলা চোলা আছে না, এই চেলা চোলায় থাকবি। এই বেটা দেখ আমি এখন ফ্যাক্টরি ভিতরে ঢুকুম বুঝছস, ভিতরে ঢুকার পর ভিতরে যত লোকজন আছে থত থত করে কাঁপতে কাঁপতে বেরোয় যাবো গা। আর আমি ভিতরে ঢুকুম আর বেরোমু, দেখবি ফ্যাক্টরি দখল হয়ে গেছে গা। থাক তুই, আমি আইতাছি। ইসিরে কি ব্যথাটা করতেছে। এই বেটা তুই এরকম পাগলের মতো হাসতেছিস কে?
আসুন না তো কি করবো, একা একা গেছিলেন ফ্যাক্টরি দল করবার লিগে, দিছে না মাথা মুথা বাটে। আর কি কইছিলেন আপনি দেখলে সবাই তরতরে কাঁপবো, আপনি না তরতরে কাঁপতে কাঁপতে বাইরে এলেন মাথা মুথা বাটে।
এই বেটা তুই উল্টা পাল্টা ভাবে হাসাহাসি করতেছস। বেটা আমি যখন ভিতরে গেছি, ভিতরে যাওয়ার পরে আমার অনেক জোরে পোষা পাইছাল, আমার পোষা পাওয়ার পরে আমার হাত তো এটা পুরা, আমি তো চেনটা খোলা পারুম না, তাই মনে করে গিয়ে আমি এক হাতা চেন খুলবার যে পা পিছলা পড়ে গেছিলাম গা, সাথে সাথে আমার জুতাটাও ছিঁড়ে গেছে গা, লগে আমার মাথাটাও ফাইটে গেছে গা।
জুতা সিরা মাথা ফেটে গেছে গা। কই ভাই আপনার জুতা না ঠিকই আছে।
এই বেটা ভিতরে যে জুতা ছিঁড়ছে ওই জুতা ভিতরে থুইয়া অন্য জুতা পাই দিয়েছি।
হইছে ভাই থাক, আর মিছা কথা কইতে হবো না, পাবলিক দেখছে ভিডিওতে কোন জুতা পরে আছিলেন।
আচ্ছা যাই হোক এগুলা বাদ দে, ফ্যাক্টরিটা দখল হয়ে গেছে, কালকে দিনের ভিতরে ফ্যাক্টরিটা ওরা ফাঁকা করে দিব।
হইছে ভাই আর চাপা মারেন না, আপনি দেখে বোঝা গেছে ফ্যাক্টরি কি দখল হইছে।
আচ্ছা এগুলা বাদ দে, এখন হুন দেশের অবস্থা অনেক ভালো হয়ে গেছে গা, এখন আর চাঁদা চুদা তোলা যাবো না, যে কোনো জায়গায় চাঁদা তুলতে গেলে তারা কথা কয় কম, গায়ে তুলে বেশি। বেটা এখন অন্য কোনো রাস্তা বের করতে হইব।
হ্যালো
ভাই তুমি কোথায় আছো? তোমার পোলাপান টোলাপান নিয়ে হও তাড়াতাড়ি। আমি আমার গার্লফ্রেন্ডের টিকটক করতেছিলাম, কিছু পোলাপান আমার ইচ্ছা মতো পিটাইছে।
কি তোর গায়ে তুলছে? যা আরো যা, মেয়ে টিকটক করবে গেছে, তোর কি পড়ার লেবাতে মেয়ে টিকটক করে পাঠাইছি আমি? হ্যাঁ আমারে ফোন দিবি না, আমি তো বড় ভাই লাগি না, ফোন রাখ।
কি রে কি হইছে?
আর কইন না ভাই, আমার একটা ছোট ভাই আছে, পাঠাইছি স্কুলে, ও গেছে মেয়ে টিকটক করবার লিগে, এলে পোলা বান্ধব ইচ্ছা মতো গাড়াইছে,
কি এর লেগে গাড়াইছে?
মেয়ে টিকটক করবে গেছিল।
মেয়ে না টিকটক করতে গেছিল। ওই আমার মাথায় ভালো একটা বুদ্ধি হয়েছে, ল আমার লগে আয়।
কি বুদ্ধি হয়েছে ভাই?
আরে বেটা তোর এগুলা জানতে হইব না, এমনিতে সারাদিন পার হয়ে গেছে গা, তাড়াতাড়ি আয় আমার লগে।
কই যাইবেন?
এই বেটা তুই এত কথা কইতেছিস কে? তোরাই তো কইছি নাই।
কি ভাই আমার এটা জঙ্গলে আইছেন কে? জঙ্গলে বলে কি কটনা বলে কি বল দিবেন?
এই জঙ্গলে এক দিম না তো কনে এক দিম। জঙ্গলে কি ভালো বলে বানায় নাকি? জঙ্গলে তো আজে বাজে বলে বানায়। আরে তুই এরকম বলদের মতো প্রশ্ন করতেছিস কি লিগা? এই বেটা ল।
কই ভাই অন্য নাই দুই দুইটা বলা অনেক দূর তো নিয়ে বই রইছে। ওই ভাই আপনার চোখের সমস্যা হয়েছে, অন্য দিয়ে অনেক দূরে দূরে বই রইছে, কই খারাপ কাম করতেছে?
এই বেটা তুই যা কর এ নই কইছস, অনেক কিন্তু যে এগুলো উল্টাপাল্টা কথা কবি না বেটা। ওগনে যে আমাকে এরকম একটা ভাব করতে হইব যে ওরা এনে বয়ে অনেক কিছু চুম্মাচাটি করতেছে, আমার সব কথা বুঝছস?
হ ভাই বুঝছি।
ওনে যায় কিন্তু কোনো ধরনের প্যাঁচ বাজাবি না, বুঝছস?
হ ভাই।
আচ্ছা ঠিক আছে ল। এই তুই জঙ্গলের মধ্যে কি করতেছস?
খেলতাছি।
কি তোর এত বড় সাহস, তুই এই জঙ্গলের মধ্যে খেলা খেলি করস?
আরে ভাই কি কইতেছেন, আমি তো ফ্রি ফায়ার খেলার কথা কইছি।
আচ্ছা ঠিক আছে, এই মেয়ে তোর কি লাগে?
মেয়ে কি লাগবে, মেয়ের তো আমি চিনি না।
চিনস না মানে? তুই এই জঙ্গলের মধ্যে মেয়ে নিয়ে পড়েছস আবার কস চিনস না?
হে মিয়া পাগল হয়েছেন নাকি? মেয়ে নিয়ে বই রয়েছে মানে দেখেন না মেয়ে আমার থেকে কতটুকু দূরে বই রয়েছে।
আচ্ছা ঠিক আছে, এই তোর যে চেহারা স্রোত দেখা যাবার নিছে মনে হইতেছে তুই নেশা মেশা করে এই মেয়ে নিয়ে এই জঙ্গলের মধ্যে ফুষ্টু নুষ্টু করতেছস।
আরে ভাই কথা সাবধানে কইবেন, আমার চেহারার দিকে না তাকাই আগে নিজের চেহারার দিকে তাকান। ব্যান্ডেজ ম্যান্ডেজ করে কোন থেকে চুরি টুরি করে ধরা খাইছেন, একবারে মাইট দিয়ে দিয়েছে একবারে।
এই এই শালাই দিয়ে অনেক বেশি কথা কয়, এই দুইটা নিয়ে চল।
কনে নিয়ে যাবেন? আরে গাড় ধরছেন কে? গাড় ছাড়েন।
এই ওই দিয়ে অনেক বেশি কথা কইতেছে, ওর লগে লগে এই মেয়েরে নিয়ে চল।
আরে আমরা নিয়ে যাবেন ভালো কথা, এই মেরে নিয়ে যাবেন কে? মেরে তো আমি চিনি না।
তুই চিনস না, তোরা ভালো করে চিনামু, আয়।
এই ল,
এই মহিলা ল ল আমাকে লগে ল।
ওই তুই আগে গেছা।
এই তোর হাত ভাঙলো কেমনে?
আসলে বড় ভাই হইছে কি, হেই বেটা চুপ থাক, বেশি কথা কয়।
বড় ভাই আমি কইতেছি, আমি কইতেছি।
আর ভাই আপনার এই ছেলেটা এত বেশি কথা কয় কে?
ওই বেশি কথা কয় থেকে তো তোর লগে পাঠাই দিছি। ওই অগদূরের কি হইছে?
ভাই ওরা কি করতেছিল, ওই যে উমরা জঙ্গল আছে না, এই জঙ্গলের মধ্যে ওরা আকাম কুকাম করতেছিল।
কি তুই জঙ্গলে মেয়ে নিয়ে যে কি করতেছিলি?
আরে ভাই ওরা মিথ্যা কথা কইতেছে, আমি যখন কোনো আকাম টাকাম করে নাই, আমি তো খেলতেছিলাম।
খেলতাছিলি মানে কি খেলতাছিলি?
আরে ভাই আমি তো ফ্রি ফায়ার গেম খেলতেছিলাম।
জঙ্গলে ফ্রি ফায়ার খেলতাছিলি? এই তোর বয়স কতটুকু? তুই এই বয়সে মেয়ে নিয়ে জঙ্গলে নিয়ে উল্টাপাল্টা কাম করস, আবার কইতাছস জঙ্গলে ফ্রি ফায়ার খেলতাছিলি। ফ্রি ফায়ার খেললে আর কোনো জায়গা নাই, তোর বাসা নাই, তুই জঙ্গলে যে কি করস?
আরে ভাই আমি সত্যি কথা কইতেছি, বাসায় ফ্রি ফায়ার গেম খেলতে দিকে মায় বকে, তাই আমি ওই জায়গায় ফ্রি ফায়ার গেম খেলতেছিলাম।
হ্যাঁ তুই ঠিকই কইছস, সারাদিন মোবাইলে গেম খেললে বাপ মাই তো বকবই। ওই আর চেহারা দেখে মনে হইতেছ ভালো পোলাপান, ওর ছেড়ে দে।
আরে বড় ভাই, আরে ভাই এগুলো কি করতেছেন উল্টা পাল্টা কথা ছাইড়ে দিমু মানে? আরে ভাই ওগুলো তো দেখে মনে হচ্ছে ওরা বিজ্ঞানী বিজ্ঞানী পোলায় পান, ওগো বাসায় যদি আমরা বিচার দেই মোটা অঙ্কে টাকা পয়সা নিয়ে পড়ুম, আর টাকা পয়সা নিয়ে পড়লে তো ভালো করে নির্বাচন করা পারুম।
হ তুই তো এটা ঠিক কথা কইছস, দাঁড়া দেখ আর কি করি।
ও ভাই করেন করেন।
তুই ফ্রি ফায়ার খেলতেছিলি ঠিক আছে, তোর পাশে মেয়ে বই আসছিল কি লিগে, আর তুই জঙ্গলে কি লিগে যাবি? তোর আর কোনো জায়গা ছিল না? তোর ভিতরে অবশ্যই ঝামেলা আছে। আরে তুমি কও, এগুলা ব্যবসা কতদিন ধরে শুরু করছো?
বেশি না, দুই বছর।
দুই বছর। এই তোমার কণ্ঠ তো অনেক সুন্দর, দেই তো তোমার চেহারাটা দেই তো।
এই ভাই আপনার বুকে কি হয়েছে, ব্যথা করতেছে নাকি?
আরে না রে, বুকে ব্যথা করতেছে না, তোমার চেহারাটা না অনেক সুন্দর, তোমার মতন সুন্দরী মেয়ে আমি আগে কখনো দেখি নাই। এই ওনার যে আনছোস, ওনার শরবত টরবত খাওয়াইছোস
কে ওনার শরবত খামু কি লিগে, ওনার কিনে খামু না।
কি? শরবত খাওয়াস নাই? হারাম জাদা, এত সুন্দর মেয়ে নিয়ে আইছোস, তুই শরবত খাওয়াস নাই? এই আপনি ওদের উপরে রাগ করেন না, চলেন আমার সাথে, আপনাকে ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়াবো, আসেন আমার রুমে।
ভাই আকাশ বড় মেঘ, কনে গরম, আরে আরে কনে নিয়ে গেল শরবত খাওয়াইতে?
এই তোরা এত কিছু বোঝা লাগবো না,
এ আমি বুঝছি কনে যে নিয়ে গেল শরবত খাওয়াইতে। ভাই আমি থাকবো না, জামুগা।
থাকবি না যাবি গে? এই হালার বলা যাইন দিকে হালার বলা।
ভাই লন যায় চান্দা উঠাই গে।
এই তোর ভাইয়ের যে চরিত্র, মেয়ে দেখলে হয়ে যায় তার ফুলের মধ্যে পবিত্র, এর লেগে তোর ভাইয়ের নাই কোনো গতি, ভাই কোনোদিন হওয়া পারবো না সহসভাপতি। আর গাইস আপনারা এখন আমাকে ভাই কি কোনোদিন সহসভাপতি হইতে পারবো? তাড়াতাড়ি কমেন্টে জানান।
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? এই ভিডিওর কোন পার্টটা আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লাগছে জলদি কমেন্ট করে জানান। আর গাইস ভিডিওটা কিন্তু আপনারা কেউ সিরিয়াস ভাবে নেন না, ভিডিওটা পুরোপুরি একদম বিনোদনের জন্য বানানো হয়েছে। আর গাইস আপনাদেরকে একটা খবর দেওয়ার আছে, আমাদের যে ক্রেজি ব্রাদার যে নতুন চ্যানেলটা, ওই চ্যানেলে কিন্তু নতুন একটা ভিডিও আপলোড হয়ে গেছে একদিন আগে, আর আপনারা একদিনের ভিতরে ওই চ্যানেলে দুইশো কে ভিউ বানাই ফেলাইছেন। তো গাইস যারা যারা ওই ভিডিওটা দেখছেন তারা তো দেখছেন, আর যারা যারা না দেখছেন এখনই যান ওই চ্যানেলে ওই ভিডিওটা দেখে আসেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরেকটা গাইস কথা, আমাদের এই চ্যানেলে কিন্তু সামনে কিন্তু কুরবানি ঈদ, কুরবানি ঈদ নিয়ে কিন্তু একটা ঈদ স্পেশাল ভিডিও আসতেছে, তো ওই ভিডিওটার জন্য কে কে অপেক্ষা করছেন জলদি কমেন্ট করে জানান। আর গাইস আমাদের মেইন চ্যানেলে পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করে থাকুন আর সাপোর্ট করতে থাকুন টিম ভাই ব্রাদার্সকে। আল্লাহ হাফেজ।